বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সন্ধ্যা, একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ আজ শুক্রবার। আপনাদের সামনে যে জায়গায় নিয়ে আসছি, এখানে আমাদের মুসলমানদের হাজার হাজার গরিব এবং ধনী গরিব সব এখানে শুয়ে আছে। এই দেখেন, স্থানটি হচ্ছে ঘোপ জেল রোড, যশোর। এটা আমাদের যশোরে অবস্থিত। এখানে বিভিন্ন ধরনের মানুষ মারা যাওয়ার পরে যাদের জায়গা নাই তারা এখানে কেউ কেউ জায়গা কেনে আর কেউ কেউ ফ্রিতে কবর দেয়। এই জায়গাটা আমরা আজ এসেছি আপনাদের সামনে তুলে ধরবো। জায়গা সব কবরস্থানগুলো আপনাকে এক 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 করে সব দেখানো হবে।
মানুষ আমরা, হ্যাঁ, দুনিয়ার জন্য কত কি করতেছি।
ভাইজান, এখানে এখানে আপনাদের এখানে কবর দিতে হলে কি জায়গা কিনতে হয় ভাই?
ভিডিওটি দেখতে আমাদের সঙ্গেই থাকুন। এই দেখেন, এখানে কিন্তু মজার রং,
আর একবার শুয়ে পড়লে
মানে জায়গা কিনা লাগে না নাকি?
বাঁশগুলো রং করে সুন্দরভাবে তারা বেড়া দেবে।
ওই যারা কেনে তারা দেখা যাচ্ছে তাদের পুরো ফ্যামিলির জন্য কেনে, যে এরপরে একটা
এর জন্য তারা একটা খরচ নেয়। কেউ কেউ কন্ট্যাক্ট করে যে আমার একটা কবরস্থান দিতে হবে দু
যাদের আর কি জায়গা নেই।
কয়দিন আগে আমাদের বাড়ির ধারে একজন মারা গেছে, কয়দিন আগে।
হাজার কি পাঁচ হাজার টাকা। তারা বাঁশ টাস কিনে সব কিছু করেই এখানে কবরের ব্যবস্থা করে।
মানে যাদের জায়গা নেই তাদের জন্য এই ব্যবস্থা নাকি এখানে? যাদের জায়গা নাই নাকি? না জায়গা কি?
জায়গা বলি কোনো কথা নেই,
যাদের জায়গা নাই তারা এখানে কবর দিতে পারবে না।
যেগুলো গাঁথনি করা সেগুলো হচ্ছে কিনা জায়গা,
আমাদের যশোরে অবস্থিত জায়গাটি।
ও আচ্ছা, ফ্যামিলিদের জন্য।
ওগুলো বাইরে করে
এখানে পরিবেশটা অনেক সুন্দর।
আর যেগুলো গাঁথনি বাদে?
এখানে অনেক অনেক মৃত মানুষের
গাঁথনি বাদে ওতে সব দেওয়া।
ও আচ্ছা, হুম।
শুয়ে আছে এখানে। আপনাদের জায়গায় জায়গা টায়গা নাই তারা এখানে কবর কবরের জন্য আবেদন করতে পারবেন এবং এসে আমাদের ভাইদের সাথে কথা বলে এখানে কবরের ব্যবস্থা করতে পারবেন। এই দেখেন, আমি এখানে অনেকগুলো কবর দেখছি, কয়েকশো কবর এখানে আছে। যেগুলো পাকা জায়গা সেগুলো তারা জায়গা কিনে নিয়েছে, আর যেগুলো আপনার বাড়ি দিয়ে ঘেরা আছে সেগুলো জায়গা কিনা নাই। এই দেখেন নতুন কবরস্থান এগুলো দেখেন, প্রতিটা মানুষের নাম লেখা আছে। এখানে কোনো প্রকার দুর্নীতি হয় না। লাশ উঠানো বা যেসবগুলো অন্য অন্য জায়গা হয় সেগুলো এখানে হয় না। এই দেখেন নতুন কবর পুরনো কবর সবই এখানে আছে। প্রতিদিনই দু পাঁচটা কবর এখানে দেওয়া হয়। তো যারা এই জায়গাটি দেখেননি তারা অবশ্যই দেখতে আসবেন। এটা অবস্থিত আমাদের যশোরে, ঘোপ জেলা, জেল রোড। আপনারা সবাই আসবেন, এসে দেখবেন। এই দেখেন পাশে কিন্তু একটা পুকুর পুকুর রয়েছে। আমরা সবগুলো ঘুরে ঘুরে দেখছি সুন্দরভাবে। পাশে বড় বড় বিল্ডিংও আছে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। যারা এই জায়গাটা দেখেন নাই তারা দেখতে আসতে পারেন। এই দেখেন, এটা হচ্ছে কিনে মূল মূল স্থান আর কি। এখানে প্রতিদিন একশো দুশো লোক দেখতে আসে জায়গাটি। এই দেখেন এখানে কিন্তু গণকবর দেওয়া আছে। হ্যাঁ, এক একদিন পাঁচ সাতটা করে কবর এখানে দেওয়া হয়। অনেক লোক আসে দেখতে এখানে।
তো আপনারা যারা এখনও এই স্থানটি দেখেননি তারা অবশ্যই দেখতে আসবেন। এই যে পাকা কবরগুলো এরা এখানে জায়গা কিনে নেছে, জায়গা কিনে পাকা করছে, পাকা করে তারা কম জায়গাটি কিনে পাকা করছে আর কি। প্রচুর পরিমাণ লোক এখানে দেখতে আসে। তা আপনারা যারা দেখেননি তারা অবশ্যই এখানে আসবেন।
হুম,
এই দেখেন জায়গাটা আরও সুন্দরভাবে আমি দেখাচ্ছি আপনাদের।
আসতেই হবে, না আসলে তো সই স্বাক্ষর হবে না, বোঝেন না রাজনৈতিক
এই দেখেন আরবিতে লেখা আছে, বাংলায় লেখা আছে।
কার্যকলাপ তো।
যেগুলো যেগুলো পাকা করা সেগুলো কিন্তু জায়গা কিনা জায়গা, আর যেগুলো বাঁশ দিয়ে ঘেরা এগুলো কিনা না। এগুলো গরিব মানুষ বা যারা যাদের কবরস্থান করার কোনো জায়গা নাই তারা এখানে কবর দিতে পারবেন। আপনারা যারা এখানে কাজ করে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে কবরের ব্যবস্থা করতে পারেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ। তাহলে জায়গাটি দেখুন আপনারা, অনেক মানুষের এখানে ধনী ধনী গরিব অনেকেরই কবর আছে। আমি ঘুরে ঘুরে সব দেখাইছি আপনাদেরকে। এই দেখেন প্রতিটা মানুষের নাম লেখা আছে, যার যার কবরস্থান তার তার নাম লেখা আছে। যাদের জায়গা নাই তারা অবশ্যই এই জায়গায় কবর দেওয়ার জন্য আবেদন করতে পারবেন এবং এখানে যে কমিটি আছে কমিটির সাথে যোগাযোগ করে আবেদন করে অবশ্যই কবর দিতে পারবেন।
ভাই একটু ভিডিও করলাম ভাই, করা যাবে? অনুমতি না নিতে করা ঠিক না, অনুমতি না নিতে করা ঠিক না, ওই জন্য তো বলে নিলাম।
এই যে এখানে ভাইরা কাজ করে, তারা কন্ট্রাক্ট কন্ট্রাক্টে কাজ করে। যদি কেউ মনে করেন যে পাঁচ হাজার টাকার বিনিময়ে বাঁশ খুঁটি সব কিনে তারা কবর দেয়, আর কেউ কেউ বাঁশ খুঁটি কিনে দেয়।
আজকে আজকে কেউ মারা গেছে নাকি? ও, প্রতিদিনই মনে করেন আপনাদের কাজ আছে? হ্যাঁ
যেভাবেই পারেন আপনারা সেভাবেই কবর দিতে পারবেন। আমি ভাইদের সাথে সুন্দরভাবে কথা বলছি, তারা এটাই আমাকে জানিয়েছে, বলছে এখানে কোনো দুর্নীতি করা হয় না, এখানে লাশ উঠানো বা অন্যান্য যেসবগুলো আছে এখানে কোনো প্রকার দুর্নীতির সুযোগ নাই।
ভাই, মানুষ তো মরবেই ভাই, জন্ম যার আছে সে মৃত্যু তার আছে। জি জি জি,
তো যারা এখানে কবর দেবেন তারা এখানে ভাইদের সাথে কথা বলে কবর দিতে পারবেন।
আমরা আছি আমাদের বাহাদুরপুর ইউনিয়ন থেকে পাঁচ সাতটা বাস আসছে।